কথা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে বুড়োরা এবার ভেলকি দেখাবে, ছিনিয়ে আনবে ট্রফি। খেলার আগে টাইগাররা ছেড়েছিল হুঙ্কার, কিন্তু হলো তার উল্টো। মাঝপথে ছেড়ে দে মা কেঁদেবাচির মতো অবস্থা। বাংলাদেশ সিনিয়র ক্রিকেটারদের নিয়ে সমালোচনা যেন থামছেই না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পেয়েছেন একটি ম্যাচে, নিউজিল্যান্ডের বিপক্ষে সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি অভিজ্ঞ ব্যাটার mahmudullah riyad। তার এমন হতাশাজনক পারফরমেন্সের কারণে পাকিস্তানের কিংবদন্তি wasim akram রীতিমতো ধুয়ে দিয়েছেন তাকে। চ্যাম্পিয়ন্স ট্রফির দুই ম্যাচের বাজে পারফরমেন্সের পর সিনিয়রদের ভূমিকা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। মুশফিকুর রহিম ও mahmudullah riyadের মতো অভিজ্ঞদের কেন দলে নেওয়া হলো তা নিয়ে আলোচনা তুঙ্গে। mahmudullah riyadের ফিল্ডিং ও ব্যাটিং নিয়ে ক্ষোভ প্রকাশ করে আকরাম বলেন, ওকে দেখে মনে হলো সে ছুটি কাটাতে এসেছে, এখন তার ব্যাটিংও হচ্ছে না, বোলিংও হচ্ছে না। নিউজিল্যান্ডের ম্যাচে মাত্র 14 বলে 4 রানে আউট হওয়া মাহমুদুল্লাহর ব্যাটিংও কাঠগড়ায়। মিচেল ব্রেসওয়েলকে উড়িয়ে মারতে গিয়ে সহজ ক্যাচ তুলে দেন উইল অরুকের হাতে। পাকিস্তানের এক গণমাধ্যমে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আলোচনার সময় wasim akram বলেন, এটা একেবারেই হাতের ক্যাচ ছিল। মাহমুদুল্লাহকে দেখে মনে হয়েছে সে ক্রিকেট খেলতে নয় বরং ছুটি কাটাতে এসেছে। গতি তারকা wasim akram বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও নিজের মত প্রকাশ করেন। তার মতে দলটিতে এখন অভিজ্ঞ খেলোয়াড়দের চেয়ে তরুণদের প্রস্তুত করা উচিত। বাংলাদেশ দলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে wasim akram আরো বলেন, এটা বাংলাদেশের জন্য শেখার সময়। তারা 39 ও 37 বছর বয়সী mahmudullah ও মুশফিককে খেলিয়েছে, অথচ তরুণদেরই সুযোগ দেওয়া উচিত ছিল। যদি তারা খেলতেই চায় তাহলে লাল বলের ক্রিকেট খেলুক, কারণ সাদা বলের ক্রিকেট ভয়ডরহীন থাকার খেলা। আকরামের মতে বাংলাদেশকে সাহসী ক্রিকেটার তৈরি করতে হবে এবং আগামী টি-20 বিশ্বকাপের জন্য দল গঠনে মনোযোগ দিতে হবে।